অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের আগে এগারো দিনের জন্য ব্রত পালনের কথা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। শুক্রবার নিজের ইউটিউব চ্যানেলে অযোধ্যার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা শীর্ষক বিষয়ে অনুষ্ঠানে প্রধানমন্ত্রী জানান, এদিন থেকেই এগারো দিনের জন্য বিশেষ নিয়ম পালন শুরু করেছেন তিনি। তিনি এও জানান যে ধর্মগ্রন্থে উল্লেখিত বিধি অনুসারে এবং সাধু সন্তদের উপদেশ মেনে এই এগারো দিন তিনি কঠোর অনুশাসন মেনে চলবেন। রাম মন্দির নিয়ে নিজের আবেগের কথাও জানান মোদি। বলেন, আমি আবেগপ্রবণ হয়ে পড়েছি, মনে হচ্ছে জীবনে প্রথমবারের জন্য এমন অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছি। ব্রত পালন প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হতে আর মাত্র এগারো দিন বাকি। প্রাণ প্রতিষ্ঠার সময় ভারতবাসীর প্রতিনিধিত্ব করতে ঈশ্বর আমাকে প্রস্তুত করেছেন। একথা স্মরণ রেখে আমি আজ থেকে এগারো দিনের বিশেষ ব্রত পালন শুরু করেছি। ভারতবাসীর কাছে আশীর্বাদও প্রার্থনা করেছেন প্রধানমন্ত্রী। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন। ওই দিন শিশু রাম বা রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করা হবে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী মোদি, উপস্থিত থাকবেন বিশেষ আমন্ত্রিতেরাও। যদিও আমন্ত্রণ পেয়েও বাইশে জানুয়ারি অযোধ্যায় না যাওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছে কংগ্রেস। দলের তরফে বলা হয়েছে, বিজেপি এবং আরএসএস এর রাজনৈতিক অনুষ্ঠানে তারা যাবেন না। একই সঙ্গে কংগ্রেসের তরফে বলা হয়েছে, ধর্মাচরণ মানুষের ব্যক্তিগত বিষয়। বিরোধী জোট ইন্ডিয়ার অধিকাংশ দলই বাইশে জানুয়ারি অযোধ্যায় প্রতিনিধি না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে।